আসুন আমরা ঈশ্বরের বাক্য শ্রবণ করি, যার মূল বিষয় প্রভু যীশুর তৃতীয় বাণী, যেটি নেওয়া হয়েছে যোহন তার উনিশ অধ্যায় ছাব্বিশ থেকে সাতাশ পদ। সেখানে এইরূপ লিখিত আছে, যীশু মাতাকে দেখিয়া এবং যাহাকে প্রেম করিতেন সেই শিষ্য নিকটে দাঁড়াইয়া আছেন দেখিয়া মাতা কহিলেন, হে নারী, ওই দেখো তোমার পুত্র। পরে তিনি সেই শিষ্য কহিলেন, ওই দেখো তোমার মাতা। তাহাদের সেই দণ্ড অবধি ওই শিষ্য তাহাকে আপন গৃহে লইয়া গেলেন। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রভু যীশু নিদারুণ কষ্ট, দুঃখ, যন্ত্রণার মাঝেও তার দায়িত্বে সে অবিচল ছিলেন। তিনি ভুলে যাননি তার মা বিধবা, তিনি ভুলে যাননি তার মাকে পরিচর্যা করার একজন সাহায্যের প্রয়োজন। স্পষ্টত এ বাণীর প্রথমাংশে ধ্বনিত হল সুগভীর মাতৃভক্তি ও দ্বিতীয়াংশে প্রগাঢ় শিষ্যপ্রীতি। উক্ত বিষয় দুটি পর্যালোচনার পূর্বে একবার মরিয়মের অন্তরের দুঃখসহ যন্ত্রণা উপলব্ধি করতে চেষ্টা করুন। পুত্র কন্যা, বিশেষত কিশোর অথবা যুবা পুত্রহারা মাতা ব্যতীত এ বিষয়ের জ্বালা যে কি মারাত্মক তা অনুধাবন করা কারোর পক্ষে সহজ নয়। স্মরণ করুন, নাইন নগরের এক যুবকের মৃতদেহ বহনকারী মিছিলের মধ্যে উপস্থিত তার বিধবা মায়ের বুক ফাটা আর্তনাদ। মায়ের মারাত্মক যন্ত্রণা সেদিন প্রভুকে করুণাবিষ্ট করেছিল। মায়ের মর্মান্তিক দুঃখে সেদিনও তিনি দূর করেছিলেন তার প্রাণ সমপুত্রকে পুনর্জীবিত করে। আর এখন তার নিজের গর্ভধারিণী, স্নেহময়ী ও প্রতিপালনকারিণী মা ক্রুশের তলে দাঁড়িয়ে সচক্ষে দেখছেন এই নৃশংস পাশবিক দৃশ্য। কি যন্ত্রণাদায়ক করুণ অবস্থা! নিশ্চয়ই তিনি অঝরে অশ্রু ফেলেছেন, আত্মস্বরে আকাশ বাতাস বিষাদময় করে তুলেছেন। তাকে সান্ত্বনা দেওয়ার ব্যর্থ চেষ্টা করেছেন তার মাসিমা ও অপর দুজন মহিলা। কিন্তু মন কি মানে? পুত্রের এরূপ অসহায় অবস্থা, তবু তিনি যে তার জন্য কিছুই করতে পারছেন না। এই নারকীয় দৃশ্য দেখে পুত্রের নিদারুণ যন্ত্রণা উপলব্ধি করে অন্য যে কোনো মা হয়তো পাগল হয়ে যেতেন, কিন্তু দেখুন মরিয়ম এখনো দাঁড়িয়ে রয়েছেন। আজ তিনি লোকচক্ষু অভাগিনী, সম্পূর্ণ অসহায় ও বিপর্যস্ত হলেও ভেঙে পড়েননি। এরূপ অবস্থায় অনেকে ঈশ্বরের ওপর দোষারোপ করে অথবা বলে, কোন পাপের জন্য বিধাতা আমাকে এমন দণ্ড দিলেন? কিন্তু না, লিপিবদ্ধ করে রাখবার মতো কারোর বিরুদ্ধে কোনো নিন্দা বা অভিযোগ মরিয়ম উচ্চারণ করেননি। তিনি শুধু চোখের জলে বুক ভাসিয়েছেন এবং হয়তো বা হতাশ হয়ে বলেছেন, হায়, এখন আমার কি হবে, আমি কোথায় যাব, এ তো স্বাভাবিক কিছু নয়। কিন্তু তার এখনও দাঁড়িয়ে থাকাটা গভীর তাৎপর্যপূর্ণ। তিনি যীশুর মা হলে কি হবে, এক মুহূর্তের জন্য তিনি ভোলেননি তার অলৌকিক জন্মের কথা, ভোলেননি তিনি স্বর্গদূতের বিস্ময়কর দর্শন ও বাণী, তোমার গর্ভে যে পবিত্র শিশু জন্মাবে সে হবে পাপীদের পরিত্রাতা। ধার্মিক সিমিয়নের ভবিষ্যৎবাণীর কথাও তার স্মরণে আছে। তিনি মরিয়মকে যীশুর জন্মের তেত্রিশ দিন পরেই জেরুসালেম মন্দিরে বলেছিলেন, তোমার নিজের প্রাণও খড়গে বিদ্ধ হবে, কারণ ইনি হবেন অনেকের মুক্তিদাতা। প্রায় তেত্রিশ বৎসর পরে পূর্ণ হলো সেই ভাববাণী। ধর্মশীলা তো বটেই, শাস্ত্রাজ্ঞ ছিলেন মরিয়ম। যিশাইয়ের ভবিষ্যৎবাণী তার স্মরণ আছে। তার পুত্র যে ইসরায়েলের চির আকাঙ্ক্ষিত মুক্তিদাতা, এ সত্য তিনি বিশ্বাস করতেন সমস্ত মন প্রাণ দিয়ে। পঞ্চসপ্তমীর দিনে প্রার্থনারত শিষ্যদের মধ্যে তার উপস্থিতি ছিল এর জ্বলন্ত প্রমাণ। প্রিয় যীশুর কি সুগভীর মাতৃভক্তি! হে নারী, ওই দেখো তোমার পুত্র। লক্ষণীয় যে প্রভু মরিয়মকে মা সম্বোধন না করে বললেন হে নারী। নারী বলে তিনি মায়ের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করেননি, কারণ অ্যারামাইক ভাষায় এর অর্থ উচ্চ সম্মানিত মহিলা। এর পূর্বেও তিনি তার মাকে নারী বলে সম্বোধন করতেন এবং মরিয়ম তার কোনো প্রতিবাদ অথবা মা না বলার জন্য মুখ ভার করেননি। এ প্রসঙ্গে উল্লেখযোগ্য যে খ্রিস্ট অন্য স্ত্রীলোকদেরও নারী সম্বোধন করতেন এবং যিশু ব্যতীত আর কেউ কখনো তা করেনি। সে সময় অধিকাংশ স্ত্রীলোক ছিল পুরুষদের ক্রীতদাসী। তাদের প্রতি পুরুষদের অবজ্ঞা ও অত্যাচারের সীমা ছিল না। প্রভু স্ত্রীজাতির এই অপমান ও অন্যায়ের বিরুদ্ধে বিপ্লবের অগ্নিমশাল জেলে অগ্রনায়কের ভূমিকা নিয়েছিলেন। বিধবা, দেহ প্রসারিণী, ব্যভিচারিণী ও হতভাগিনীদের জন্য তার অন্তর ছিল দরদ ও ক্ষমতায় পরিপূর্ণ। তাদের উদ্ধার ও সাহায্যের জন্য তার হাত দুখানি ছিল সর্বদা প্রসারিত। এমন স্ত্রীলোকের অশ্রুজল দেখে তিনি নিজের অশ্রু সম্বরণ করতে পারতেন না। মাকে হে নারী সম্বোধনের অপর তাৎপর্যটি মরিয়মকে শেষবারের মতো জানানো হলো যে যিশু মানব বেশে পৃথিবীতে এলেও তিনি ছিলেন ঈশ্বরের পুত্র। মানুষের পুত্র যেমন মানুষ, ঈশ্বরের পুত্র তেমনি ঈশ্বর। তিনি মরিয়মের পুত্ররূপে ধরায় আবির্ভূত হয়েছিলেন এই ক্রুশ মৃত্যু বরণের জন্যই, কারণ তিনি ব্যতীত মানবের মুক্তিযজ্ঞের আত্মবলি দেওয়ার যোগ্য আর কারো ছিল না। তার মতো নিষ্পাপ স্বর্গীয় মেষ আর কে কবে ছিলেন?
বাপ্তিস্মদাতা যোহনের সাক্ষ্যেও অনেকে তা জেনেছিল। তিনি ঘোষণা করেছিলেন, দেখো ওই যিনি আসেন এদিকে, তিনি জগতের পাপহারী ঈশ্বরের মেষশাবক। মরিয়ম যীশুর ঈশ্বরত্ব সম্পর্কে সচেতন ছিলেন, তবু তিনি যে মানবকন্যা, যিশুকে আপন পুত্র ব্যতীত অন্য কিছু মনে করা মাতৃহৃদয়ের পক্ষে কত কঠিন। আর এ চিন্তা এত দুষ্কর বলেই না তার বাঁধ ভাঙার বন্যার মতো অশ্রু বয়ে চলেছে। কিন্তু হে নারী বলে যিশু তার শোকার্তা মায়ের মাথায় যেন সান্ত্বনায় কমল হাত বুলিয়ে দিলেন। শোনো, মানবপুত্র যিশু তোমার ও বিশ্ব মানবের পরিত্রাতা ও প্রভু। ভেঙে যাওয়া বাঁধ মেরামত হলো। মরিয়মের অশ্রু বলে এ বাণী শোনা মাত্র যেন রুদ্ধ হলো চোখের জল। তিনি মন্ত্র মুগ্ধের মতো অপলক্ষ নেত্রে চেয়ে রইলেন তার ক্রুশবিদ্ধ ত্রাণেশ্বরের দিকে। ওই দেখো তোমার পুত্র। এ উক্তিটির মধ্যে তিনটি বাস্তব শিক্ষা নিহিত রয়েছে। প্রথমত, মৃত্যুর পূর্বে তিনি তার মানবিক একটি কর্তব্য পালন করে আমাদের জন্য রেখে গেলেন এক মহৎ আদর্শ। পৌঢ়া মা মরিয়ম তখন ছিলেন বিধবা। বিবাহিত মেয়েদের গৃহে তাদের মায়েদের আশ্রয় নেওয়া ছিল ইহুদিদের রীতিবিরুদ্ধ কাজ। তার পুত্রদের মধ্যে যাকোব হয়েছিলেন খ্রিস্টের অনুসারী এবং সম্ভবত তিনিও যিশুর মতো ছিলেন অকৃতদার। অপর তিন পুত্র জোসেফ, সিমন ও যিহুদা যে খ্রিস্টে বিশ্বাসিনী মাকে আশ্রয় দেবে না অথবা মরিয়মই তাদের মতো অবিশ্বাসের সঙ্গে বাস করতে পারবেন না তা যিশু জানতেন। আবার হতে পারে যে তাদের বিধবা মায়ের ভরণ পোষণের দায়িত্ব পরিহার করার মতো প্রচুর প্রমাণ যিশুর হাতে যথেষ্ট ছিল। প্রিয়তম ও জ্যেষ্ঠ পুত্র যিশুই ছিলেন তার একমাত্র সহায় ও অবলম্বন। তাই মরিয়মকে তিনি বললেন, ভয় কি নারী, ওই তো আছে যোহন, সে এখন থেকে তোমার পুত্রের মতোই তোমার সেবা যত্ন করবে। তখন থেকে সেই শিষ্য তাকে নিজের বাড়িতে নিয়ে রাখলেন। তিনি মরিয়মকে বারো বৎসর জেরুসালেমে তার কাছে রেখেছিলেন। দ্বিতীয়ত, পিতার ইচ্ছা পালনকারী খ্রিস্টের সম্পূর্ণ বাধ্যতার নিদর্শন এই ক্রুশ। এ সত্য যেন আমরা কখনো বিস্মৃত না হই। বাইবেল আরও বলে যে দুঃখ তাকে বাধ্যতা শিক্ষা দিয়েছিল। নতুন জন্মের দ্বারা আমরা হই ঈশ্বরের সন্তান, কিন্তু বাধ্য সন্তানেরাই হতে পারে তার বন্ধু।
বাধ্যতা ব্যতীত আত্মিক জীবনের এ পাদ পরিদর্শতা সিদ্ধতা অসম্ভব। অন্তরের বিশ্বাস বাইরের ব্যবহারে ফুটে না ওঠা পর্যন্ত তা থাকে মৃত। তাই শাস্ত্রে বিশ্বাসের আজ্ঞা পালনের কথা বারবার বলা হয়েছে। আজ্ঞা পালনই বিশ্বাসের কোষ্ঠী পাথর। অবাধ্যতা খ্রিস্ট বিশ্বাসীর জীবনে ক্রুশের উদ্দেশ্যকেই ব্যর্থ করে দেয়। প্রভুর ক্রুশ পাপী মানুষের স্বর্গপথ, কিন্তু অবাধ্যতা তাদের চিরবিশ্রাম, অনন্ত জীবন থেকে রঞ্জিত করে। প্রভু বলেছিলেন, তারা কেবল মুখে ধর্মের বুলি আওড়ায়, তারাই যে প্রকৃত ভক্ত তা নয়। তারা আমাকে প্রভু প্রভু বলে ডাকলেও স্বর্গে যেতে পারবে না। আসল কথা হলো, যারা আমার স্বর্গীয় পিতা ঈশ্বরের ইচ্ছা পালন করে তারাই স্বর্গে প্রবেশ করিবে। তৃতীয়ত, প্রভু পুত্রহারা মায়েদের দিশেহারা না হয়ে তাদের বুক ভরা ভালোবাসা নিঃশেষে বিতরণ করতে বলেছেন অপরের সন্তানদের। যোহনের মা তখনও জীবিত ছিলেন, কিন্তু এ পৃথিবীতে তো অনাথ অসহায় পুত্র কন্যার অভাব নেই। নিজের ছেলে মেয়েদের যত্ন নেওয়া নিশ্চয়ই মায়েদের প্রধান কর্তব্য, তবু অপরের ছেলেমেয়েরাও যেন তাদের স্নেহ ও যত্ন থেকে বঞ্চিত না থাকে। তারা অনেকেই যে ভালোবাসার ভিখারি, হে নারী, ওই দেখো তোমার পুত্র। আঠারোশো নিরানব্বই সালে সেপ্টেম্বরে দার্জিলিংয়ের এক ভয়াবহ ভয়ঙ্কর দুর্ঘটনায় একসঙ্গে মারা গেলেন আচার্য ও শ্রীমতী লির সতেরো থেকে পাঁচ বছর বয়সের ছয় ছয়টি ছেলে মেয়ে। হয়তো তারা ভাবতেন তাদের ছেলেমেয়েরা কেউ হবে ডাক্তার, কেউ মিশনারি, কেউ বা প্রফেসর, কিন্তু এক মুহূর্তে তাদের শূন্যের সৌধ ভেঙে চুরমার হয়ে গেল। তাদের অন্তর শূন্যতা যখন খাঁ খাঁ করছে ও স্বামী স্ত্রী উভয় শোকে প্রায় ভেঙে পড়েছেন, এমন সময় হঠাৎ কে যেন তাদের বললেন, ওই দেখো তোমাদের সন্তানদের, দেখো তারা অনাথ আতুর, তারা নিরন্ন নিরাশ্রয়, যাও তাদের নিয়ে এসো, তোমাদের বুকে স্থান দাও তাদের। তারা বেরিয়ে পড়লেন সঙ্গে সঙ্গে। এবং এ কাহিনীর পরবর্তী অধ্যায় আজ ভারতের খ্রিস্টীয় মণ্ডলী একটা গর্বের বিষয়। অগুন্তি অনাথ ছেলেমেয়েরা এই সন্তানহারা লি পরিবারের মধ্যে খুঁজে পেল তাদের হারানো পিতামাতাকে। একজন শিষ্য হলেন বিশ্বাসঘাতক, অপর একজন প্রভুকে অস্বীকার করলেন তিনবার। অন্যেরা খ্রিস্ট যেমন পূর্বেই তাদের বলেছিলেন ছিন্ন ভিন্ন হলেন, অর্থাৎ প্রাণ রক্ষার জন্য আত্মগোপন করলেন। একমাত্র শিষ্য যোহনই ক্রুশ বেদিতে উপস্থিত ছিলেন। ক্রুশবিদ্ধ খ্রিস্টের চরণতলে উপস্থিত থেকে তিনি যে শুধু তার অসীম শৌর্যের পরিচয় দিয়েছেন তা নয়, কিন্তু এর দ্বারা তিনি প্রমাণ করেছিলেন খ্রিস্টের প্রতি তার প্রগাঢ় ভালোবাসা।
যার জন্য তিনি প্রস্তুত ছিলেন যে কোনো মূল্য দিতে, এবং তা একদিন তিনি দিয়েছিলেন সুসমার জন্য পাটম দ্বীপে নির্বাসিত ও শহীদের মৃত্যুবরণ করে। উৎসব আনন্দের দিনে এবং বিচার সভায় কিংবা মৃত্যুর সময় যে পাশে থাকে সেই তো প্রকৃত বন্ধু। যোহনের অকৃত্রিম বন্ধুত্বের পরিচয় যিশু আগেই পেয়েছিলেন, তাই তিনি তাকে এত ভালোবাসতেন। সেই ভালোবাসার পুরস্কার স্বরূপ যিশুর পার্থিব পরম স্নেহশীলা ও ভক্তির পাত্রী জননীকেই তিনি আপন মাতারূপে লাভ করে কৃতার্থ হলেন, যার তার উপর তার ধার্মিক মায়ের ভার অর্পণ করা যিশুর পক্ষে সম্ভব ছিল না। তার অনেক বিধবা মা তাই নিরাশ্রয় থেকে যান। ওই দেখো আমার মাতা বলে প্রভু সম্বোধন করেছিলেন ঈশ্বর ইচ্ছা পালনকারী মহিলাদের। কে এগিয়ে আসবে আজ দরিদ্র নিরাশ্রয় বিধবাদের অশ্রুজল মুছিয়ে দিতে? স্বামীহারা পুত্রহারাদের মুখে আবার কে ফোটাবেন হাসি? এত আশ্চর্য হওয়ার কিছু নেই যে যোহনের মতো প্রেমিক শিষ্যরাই প্রভুর জীবন ও বাণীর হন প্রকৃত প্রচারক।
আপনিও কি যীশুর প্রকৃত বন্ধু হতে চান? যদি বন্ধু হতে চান, যিশু আজও বলছেন আপনাকে, ওই দেখো
আমার পিতা, আমার মাতা, আমার ভগিনী, যারা আমার আজ্ঞা পালন করে তারা আমার প্রকৃত পিতা, মাতা ও ভগিনী। তাই তোমাদের বলছি, তোমরা তাদের যত্ন নাও। ঠিক যোহনের মতন যখন তার বিশ্বাসী সন্তানরা এগিয়ে যাবে, তখনই প্রভু যীশুর তৃতীয় বাণী সার্থক হবে। ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদ যুক্ত করুন। আমেন।